আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আকাশি কাঠের একটি ওয়ার্ড্রোব বার্নিশ করে দেখাবো এবং এই ভিডিওটি কিন্তু আসলেই একটু লং হতে পারে এবং ডিজাইনটাও একদমই নতুন, যে ডিজাইনটা আগে কখনো আমরা এরকম ডিজাইনের ভিডিও দেই নাই। স্ক্রিনে দেখুন, এই ওয়ার্ড্রোবটাকে আজকে আমরা কালার করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমাদেরকে বারবার মানে কমেন্ট করেছিলেন আকাশমণি কাঠের একটি ভিডিও দেওয়ার জন্য, তো তারই একটি ভিডিও আজকে শুট নেব। তো অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ টানা হেঁচড়া করবেন না। সাইডে দেখতে পারতেছেন যে আকাশি কাঠের যে ওয়ার্ড্রোবটা, সেটাকেই আমরা আজকে পালিশ করে আপনাদেরকে দেখাবো। তো আশা করবো যে ভিডিওটি টানা হেঁচড়া করবেন না, সকলে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওটি।
তো দর্শক, সরাসরি চলে এলাম স্ক্রিনে, আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে সিরিজ পেপার। তো আপনাকে কি করতে হবে, তো আমরা কি করি সেটা আগে ভালোভাবে লক্ষ্য করুন। আমরা কিন্তু সিরিজ পেপারের মাধ্যমে এটাকে সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি এবং যতটা ডলা ঘষা ভালো করতে পারবেন ততটাই কিন্তু ন্যাচারাল পালিশের ক্ষেত্রে উপকৃত হবেন। তো যাই হোক, অনেকেই আছেন যারা বারবার আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের মতো করে আমাদের কেন এত ফিনিশিং হয় না। তো তাদেরকে আমি বলবো ভাই আপনারা ভিডিওগুলো কন্টিনিউ করবেন আর দেখবেন যে আমরা কিভাবে কিভাবে কাজ করি। তো অবশ্যই যে কোনো মানুষ চাইলেই নিজেদের কাজ নিজে নিজে করতে পারবেন, এটার ভিতরে আহামরি কোনো কিছুই নেই, সবই আপনার নিয়ম এবং মাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো আমাদের যখন সিরিজ পেপার দিয়ে ফিনিশিংয়ের কাজ, ঘষা মাজার কাজ শেষ হলো, এর পরবর্তী স্টেপে আমরা ধুলো ময়লা, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ। যদি অতিরিক্ত ধুলো লেগে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধার থাকবে এবং তেল তেলে হবে না, ন্যাচারাল হবে না। তো আকাশি কাঠের পালিশ করার যে নিয়মগুলো, এই নিয়মটা কিন্তু অনেকেই আছেন জানেন না, ভুলভালভাবে বার্নিশের কাজ করে পরবর্তীতে আমাদেরকে কমেন্ট করেন। তো সে সকল ভাইয়াদের জন্য আমি বলবো যে আপনারা ভালোভাবে কন্টিনিউ করবেন, দেখবেন যে কিভাবে আমরা মালগুলো তৈরি করি। তো বন্ধুরা, এখন যে বার্নিশটি প্রথম স্টেপে বানিয়ে নিচ্ছি এটা হচ্ছে গালা, এবং আস্তরের শুরুর দিকটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই এই যে দেখুন, আমরা প্রথমত ফ্রেশ পাউডার নিলাম। তো মোটামুটি কথা হচ্ছে আপনি মেহগনি কাঠেও একইভাবে আপনি আস্তর করতে পারেন, আস্তরে কোনো রকম সমস্যা হবে না। সেই ক্ষেত্রে সিঁদুর হালকা পরিমাণ দিলেও হবে, না দিলেও হবে। আমরা হালকা পরিমাণ জিঙ্ক পাউডার নিব এবং কিছুটা এলামাটি রং এর ভিতরে ব্যবহার করলাম, এক চিমটি পরিমাণ। কেননা এটা হবে হচ্ছে আপনার আকাশমণি কাঠের কালার, যার ফলে আমরা শুধুমাত্র এক চিমটি পরিমাণ এলামাটির রঙই ব্যবহার করব। এর সঙ্গে অন্যরকম আর কোনো রঙই ব্যবহার করব না, যেহেতু আকাশি কাঠে প্রথম স্টেপে আমরা কাজ করব। তো দর্শক, মোটামুটি যখন আপনার এই আস্তরটি বানানো হবে ভালোভাবে নাড়িয়ে নেবেন। এর পরবর্তীতে সরাসরি হ্যাঁ আমরা কিন্তু এই যে দেখুন, প্রথমত আমরা তুলি, মানে যেটাকে বলা হয় বিরাস, যেহেতু ফ্রেশ পাউডার, ওই যে দেখুন এই পাউডারের ক্ষেত্রে আমরা সরাসরি বিরাস দিয়ে এটাকে আস্তর অ্যাপ্লাই করলাম। তো বন্ধুরা, এটা দিলে কি হয়? তো এটা দিলে আসলেই কি হয়, অতিরিক্ত ধার হবে। তো যদি আপনি রোদ্দুরে রেখে দিতে পারেন না, তো তার পরবর্তীতে এটা পেপারের মাধ্যমে কিন্তু তেল তেলে হয় এবং যে পাউডারটা দেওয়া হয়েছিল এই পাউডারটা উঠে আসে, যার ফলে পরবর্তী যখন আপনি গালা ব্যবহার করবেন দেখবেন তেল তেলে হবে। তো যাই হোক, আমরা সরাসরি তুলি দিয়ে প্রত্যেকটি কোনাকানিতে ভালোভাবে আস্তরটি পৌঁছে দিচ্ছি। তো বন্ধুরা, এই একইভাবে কিন্তু আপনাকেও দিতে হবে এবং আমরা কীভাবে কীভাবে করি এগুলো কিন্তু আপনি ফলো করবেন। তো যাই হোক, আমাদের যখন আস্তরের কাজ হবে এর পরবর্তীতে কিন্তু পুটিংটা করে নিতে হবে, সেটা হয়তো আমি দেখাবো না। তো পুটিং সম্পর্কে যদি কারোর কোনো মন্তব্য থাকে তাহলে সেটা আমাদেরকে লিখে জানাবেন। তো কোথা থেকে আপনি কমেন্ট করলেন সেটাও আমাদেরকে লিখে জানাবেন। তো যাই হোক, যখন আর কি পুটিংয়ের কাজ করবেন তখন প্রত্যেকটি ফাঁকা জায়গা এবং যে জায়গাগুলো আপনার ফেটে গেছে এবং কাঠের দাগ রয়েছে, প্রত্যেকটি জায়গাতে কিন্তু আপনাকে পুটিং অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, মূলত কথা হচ্ছে আপনি লোহার মাথা হোক এবং আপনার ফাটা জায়গা হোক এবং পচা জায়গা হোক, তো সেই জায়গাগুলো যদি অতিরিক্ত কাঠ পচা থাকে তাহলে বাটালের মাধ্যমে সেই পচাটা ভালোভাবে তুলে ফেলবেন। এর পরবর্তীতে আপনি ওইখানটায় পুটিং ব্যবহার করবেন, ঠিক আছে? আমাদের কাছে আপনি সঠিক ভালো বুদ্ধি পাবেন, আমরা কোনো রকম খারাপ কোনো রকম সাজেশন আপনাকে দিব না। যেভাবে আমরা কাজ করি সেম একইভাবে আপনি চাইলে করতে পারেন। তো দেখুন, আমরা কিন্তু পাল্লায় আস্তর করেছি, এখন আমরা ড্রয়ারের ভিতরে টান দিচ্ছি। তো বন্ধুরা, এর পরবর্তীতে পুটিং দিতে হবে, পুটিং কাটতে হবে, হ্যাঁ, তো সেটা হয়তো বা দেখাবো না, তবে পুটিংটা আপনাকে সঠিকভাবে কালার মিলিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে। এটা যদি আপনি আকাশমণি কাঠে করেন সেইটার ক্ষেত্রে আপনার পুটিংটা অন্যরকম হবে, আর যদি মেহগনি কাঠে করেন সেটার ক্ষেত্রেও আপনার অন্যরকম কালার হবে। তো যেটা যে কালারের সেম সেটা সেই কালারই বানিয়ে নিতে হবে। এর পরবর্তীতে প্লেন জায়গাগুলোতে মার্কিন কাপড় দিয়ে টান দিতে হবে, ওরিয়ান মানে লম্বা করে টান দেবেন। হ্যাঁ, এটা দিলে কি হবে, এটা দিলে আপনার দাগটা হবে না। হ্যাঁ, তো শুরুর দিকটা আমরা অনেকেই আছে যারা ভুল করি, তাদের পরবর্তীতে এই ভুলটা থেকেই যায়। দেখা যাচ্ছে যখন আপনি পালিশ খাওয়াতে যাবেন তখন ওই যে জায়গাটায় দাগ রয়েছে ওই দাগটা কিন্তু থেকে যায়। তো এই ভুলটা কখনো করা যাবে না। এই যে দেখুন, আমরা টপের উপরে কিন্তু ওরিয়ান লম্বাভাবে এ মাথা ধরে ও মাথা অব্দি টান দিচ্ছি। তো যখনই আপনি শুকনো করে, বেশি শুকনো করে টান দিতে যাবেন তখনই কিন্তু একটি দাগ দাগ ভাব হবে, এবং ওই দাগটা কিন্তু থেকে যায়। পরবর্তীতে আপনার যেহেতু গালা পালিশ, ওই দাগটা থেকে যায়, ওটা কখনোই মিলানো সম্ভব হয় না। তো বন্ধুরা, এবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আস্তর থেকে কিভাবে কালারে চলে গেলেন? তো বন্ধুরা, পুটিংটা করে কেটে ডলা ঘষা করে এভাবে কিন্তু আপনাকে আবারও গালা খাওয়াতে হবে। সেই গালার ভিতরে হালকা এক চিমটি পরিমাণ এলামাটির রং আপনি ব্যবহার করতে পারেন, এর বেশি কিছুই কখনোই ব্যবহার করা যাবে না। যেহেতু এটা একটি আকাশি কাঠের ফার্নিচার, সেই ক্ষেত্রে এটা দেখতে এমনি থেকে এটা গোল্ডেন কালারের মতো দেখা যায়, সোনালি কালারের মতো দেখা যায়। সেক্ষেত্রে এটার ভিতরে অন্য কোনো রং ব্যবহার না করাটাই ভালো হবে। তো এভাবে যতক্ষণ না পর্যন্ত মালের জমিন হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে গালা ব্যবহার করতে হবে। এবং কাঠে যদি পল থেকে থাকে তো অবশ্যই মনে করেই পলটি মিলিয়ে নিতে হবে। তো দর্শক, আমাদের এই বোর্ডে কিন্তু প্রচুর পরিমাণে পল ছিল, যে পলটা কিন্তু আমরা ভালোভাবে মিলিয়ে নিয়েছি। তো এটা নিলে কিন্তু আসলেই পলটা মিলিয়ে নিলে আপনার দেখতে ভালো দেখা যাবে এবং যে সাদা জায়গাগুলো এটা কিন্তু আর দেখা যাবে না। তো হয়তোবা আপনি আস্তরের দিকটা লক্ষ্য করে দেখেছিলেন, তো তখন দেখতে কেমন দেখা যাচ্ছিল। আর এই যে দেখুন, আমরা কিন্তু এখন পলটা মিলিয়ে নিয়েছি, পুটিং ব্যবহার করেছি, এখন আমরা গালাটি ব্যবহার করে যাচ্ছি। তো বন্ধুরা, এভাবে আপনি গালা ব্যবহার করে 2 থেকে 3 দিন রেখে দেবেন। গ্লেজটা সঙ্গে সঙ্গে দিবেন না। গ্লেজটার যে বিষয় সেটা হচ্ছে ভিন্নভাবে আপনাকে দিতে হবে। এটা আপনি 2 দিন হোক 3 দিন হোক রেখে দিয়ে পরবর্তীতে যদি একটু পেপার দিয়ে এটাকে ফিনিশিং করে নিতে পারেন, মানে মরা সিরিজ পেপার, হ্যাঁ, যেটার ভিতরে কোনো রকম ধার থাকা চলবে না, ঠিক আছে, সেটা দিয়ে আপনি একটি ঘষা দিয়ে এর পরবর্তীতে আপনি ফাইনালি গ্লেজ করতে পারেন। তো বন্ধুরা, আমরা মোটামুটি হচ্ছে এটার ভিতরে গালা ব্যবহার করে যাচ্ছি এবং কাঠের পল ছিল সেটা মিলিয়েছি। তো এখন আমরা ভালো গালা 2 থেকে 3 পোস্ট অ্যাপ্লাই করে রেখে দেব, এটাকে আজকের গ্লেজ করব না। তো এই বিষয়গুলো অনেকেই লক্ষ্য করেন না যে আকাশি কাঠের ভালো পালিশ করতে হলে আপনাকে এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে, তা না হলে হয়তোবা আপনি ভালো পালিশ কখনোই করতে পারবেন না। তো এটাই ছিল আসলে ভিডিও, দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এটাই হচ্ছে ওয়ার্ড্রোব। তো শুরুর দিকটা কেমন ছিল, এখন কেমন ছিল। তো এটাই ছিল ভিডিও। ভালো থাকবেন সবাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।